ঈশ্বর কবি কাজী নজরুল ইসলাম কে তুমি খুঁজিছ জগদীশ ভাই আকাশ পাতাল জুড়ে কে তুমি বনে জঙ্গলে কে তুমি পাহাড় চুড়ে হায় ঋষি দরবেশ বুকের মানিকে বুকে ধরে তুমি খোঁজো তারে দেশ দেশ সৃষ্টি আছে তোমা চেয়ে তুমি আছো চোখ বুঝে স্রষ্টারে খোঁজ আপনারে তুমি আপনি ফিরিছ খুঁজে ইচ্ছা অন্ধ আঁখি খোলো দেশ দর্পণে নিজ কায়া দেখিবে তোমার সব অবয়বে পড়েছে তাহার ছায়া শিহরি উঠো না শাস্ত্রবিদের করোনা কবির ভয় তাহারা খোদার খোদ প্রাইভেট সেক্রেটারি তো নয় সকলের মাঝে প্রকাশ তাহার সকলের মাঝে তিনি আমারে দেখিয়া আমার চিনি। রত্ন বেচা কেনা করে সিন্ধু কুলে রত্না করের খবর তা বলে উ না ওদের ভুলে উহারা রত্ন বেনে রত্ন চিনিয়া মনে করে ওরা রত্না করে ও চেনে ডুবে দায় তারা অতল গভীর রত্ন সিন্ধু তলে শাস্ত্র না ঘেটে ডুব দাও সখা সত্য সিন্ধু জলে